নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে রিপাবলিকান প্রতিনিধি ও চীন সমালোচক মাইক ওয়াল্টজকে বেছে নিয়েছেন। ট্রাম্পের অনুগত ওয়াল্টজ এর আগে ন্যাশনাল গার্ডের কর্নেল হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের কার্যকলাপের সমালোচনা করেছেন তিনি। একই সঙ্গে যুক্তরাষ্ট্রকে এই অঞ্চলের সম্ভাব্য সংঘাতের জন্য প্রস্তুত থাকার প্রয়োজনীয়তার কথাও বলেছেন ওয়াল্টজ। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ক্ষমতাশালী ভূমিকা পালন করে থাকেন, এর জন্য সেনেটের অনুমোদন প্রয়োজন হয় না। মূল জাতীয় নিরাপত্তার বিষয়গুলোতে ট্রাম্পকে ব্রিফিং দেওয়ার এবং বিভিন্ন সংস্থার সঙ্গে সমন্বয় সাধনের দায়িত্ব পালন করবেন ওয়াল্টজ। দু হাজার একুশ সালে ওয়াল্টজ আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারে বাইডেন প্রশাসনের সমালোচনা করলেও ট্রাম্পের পররাষ্ট্রনীতির প্রশংসা করেছিলেন। ওয়াশিংটনের রাজনীতিতে ওয়াল্টজের দীর্ঘ ইতিহাস রয়েছে। তিনি প্রতিরক্ষা সচিব ডোনাল্ড রামসফেল্ড এবং রবার্ট গেটসের প্রতিরক্ষা নীতি পরিচালক ছিলেন। দু হাজার আঠারো সালে কংগ্রেসে নির্বাচিতও হয়েছিলেন। ওয়াল্টজ রিপাবলিকানদের চীন টাস্ক ফোর্সেও রয়েছেন। তবে তিনি যুক্তি দিয়ে বলেছেন, ইন্দো প্যাসিফিক অঞ্চলে সংঘাত দেখা দিলে মার্কিন সামরিক বাহিনীর যতটা প্রস্তুত থাকা দরকার ততটা নেই।